আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলের ছুটিতে কাটছাঁট, বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আগামী শিক্ষাবর্ষে গরমের ছুটি মাত্র ছদিন। মঙ্গলবার পর্ষদ আগামী শিক্ষাবর্ষের ছুটির ক্যালেন্ডার প্রকাশ করেছে। সেখানেই দেখা যাচ্ছে গরমের ছুটি ধার্য করা হয়েছে। এগারোই মে থেকে ষোলোই মে পর্যন্ত ওই ছুটির দিন বাছাই করা হয়েছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলের পড়ুয়ারা গরমের ছুটি পাবে মাত্র ছদিন। এ ব্যাপারে পর্ষদের যুক্তি, নিয়ম মতে বছরে স্কুলগুলিকে পঁয়ষট্টিটি ছুটি বরাদ্দ করা হয়। নতুন করে অনেক ছুটি দেওয়া হচ্ছে, ফলে গরমের ছুটিতে কাটছাঁট করতে হয়েছে। তবে দুর্গাপুজোকে কেন্দ্র করে শারদ উৎসব উপলক্ষে আঠাশ দিন ছুটি দেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষা তদারকির জন্য মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় উত্তরবঙ্গে রয়েছে। তার প্রতিক্রিয়া পাওয়া না গেলেও গরমের ছুটি কমে যাওয়া নিয়ে পর্ষদের এক আধিকারিক জানিয়েছেন, রাজ্য সরকার অনেক নতুন ছুটি ঘোষণা করেছে, যেমন গুরু রবিদাসের জন্মদিন, বীর চিলাবাইয়ের জন্মদিবস, করম পুজো সহ আরও বেশ কয়েকটি দিনগুলিতে স্কুল ছুটি দিচ্ছে। এছাড়া অতিরিক্ত গরমের জন্য প্রায় প্রত্যেক বছরই রাজ্য সরকার স্কুল পড়ুয়াদের বাড়তি ছুটি দেয়। সেই ছুটি মানতে হয় স্কুলগুলিকে। গত বেশ কয়েক বছর ধরেই গরমের তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকছে। রাজ্যের একাধিক জেলায় লু পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রখর গরমে স্কুলে ক্লাস করার ক্ষেত্রে পড়ুয়াদের অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে, আর সেই জন্যই গ্রীষ্মকালীন ছুটির দিন বাড়ানো হয় স্কুলগুলিতে। High news network.